হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন ভিডিওটিতে যে Discover যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ অর্থাৎ একশো পঁচিশ সিসির যে নতুন মডেলে যে সিবিএস ব্রেক করা হয়েছে সেটি কিভাবে সিস্টেমটা রয়েছে তা আমরা আজ সেটি দেখব। অবশ্যই ভিডিওটি ব্রেক সম্পর্কে, এই ব্রেকটি সম্পর্কে পরিষ্কার জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই বিষয়ে এই রিলেটেড ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। তো এই হচ্ছে গাড়িটি, আমি প্রায় গাড়িটি প্রায় এক মাস হলো কিনেছি। তো যাই হোক, গাড়িটি ঢাকা থেকে কেনা। আর এই নতুন সিবিএস ব্রেক এবং বিশেষ করে চাকাটা মোটা করার জন্য আমার গাড়িটি চয়েস হয়েছে। তো যাই হোক, গাড়িটি প্রায় আগের মতোই রয়েছে। আর এখানে আরেকটি করা হয়েছে, সেটা হচ্ছে যে ডিজিটাল মিটার করা হয়েছে। তো যাই হোক, গাড়িটির সিবিএস ব্রেকটা কি এবং কি সিস্টেম সেটা আমরা আজ নিজেই দেখব। তো চলুন আজ আমরা কথা না বলে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ব্রেকের সিস্টেমটা আপনার পায়ে যে ব্রেকের সিস্টেমটা দেখেন, পায়ে তো আপনারা এইভাবে এখান থেকে ব্রেক করেন। তো যাই হোক, ব্রেক যখন করেন তখন কিন্তু পিছনের চাকাটায় ব্রেক হয়, তাই না? পিছনের চাকাটায় কিন্তু ব্রেক হয়। কিন্তু এখানে দেখেন, আপনি যখন এটাই পুশ করেন তখন কিন্তু পিছনের চাকা ব্রেক হয়। এর সঙ্গে এখানে যে একটা সিস্টেম রয়েছে, এই সিস্টেমের কারণে এখান থেকে দেখেন, এখান থেকে এই যে সংযোগটি রয়েছে, এই সংযোগটির কারণে কিন্তু এই লাইন এখান থেকে চলে গিয়েছে। এই লাইনটি কিন্তু সামনে গিয়ে কিন্তু লাগছে। অর্থাৎ এই যে তারটি দেখতে পাচ্ছেন, এই তারটি, এই তারটি কিন্তু এখানে আসছে। আর এখানে কিন্তু এখানে এখানে যে হ্যান্ড ব্রেকটি কাজ করে সে যে তারটি রয়েছে, অর্থাৎ আপনি যখন এই ডান হাতে চেপে ধরতেন তখন কিন্তু এই সামনের যে হাইড্রোলিকটি রয়েছে দেখেন, এই হাইড্রোলিকে কিন্তু এসে কাজ করতো, অর্থাৎ এই লাইন হয়ে কিন্তু কাজ করতো, তাই না? তো যখন আপনি এই সামনের এই ব্রেকে কাজ করেন, সামনের ব্রেকে যখন চাপ দেন এইটাতে, তখন কিন্তু এই ব্রেকটা কিন্তু পিছনেও হয়, প্লাস এই এখানেও কিন্তু চলে আসে, এখানে চলে আসে। তাহলে কি বিষয়টা কিন্তু অনেক একটা মজার ব্যাপার। সেগুলো কিভাবে আসে, তাহলে আপনি যখন ওইটাতে সামনে যখন এখানে চাপ দেন তখন কিন্তু এই তারের যে একটা কেবল রয়েছে, কেবলটা কিন্তু চাপ পড়ে, চাপ পড়লে এদিক দিয়ে কিন্তু চলে আসে। চলে আসলে কিন্তু আপনি যে এখানে সিঙ্গেল যখন চাপেন হাত দিয়ে, তখন কিন্তু যে কাজটা করতো ঠিক আপনি পা দিয়ে করলেও এই লাইন হয়ে আসে, সেম কাজটি করায়, কিন্তু কাজটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করায় না। আপনি যখন এটা সিঙ্গেল যখন কাজ করেন সামনে, তখন কিন্তু ডিস্কটা কিন্তু পুরো কাজ করে, কিন্তু এই পুরো কাজটা আপনি পা দিয়ে কিন্তু করাতে পারবেন না। সেক্ষেত্রে কিছু পঁচিশ পার্সেন্ট প্রায় চার চার ভাগের প্রায় একশো ভাগের প্রায় পঁচিশ পার্সেন্ট, একশো পার্সেন্টের প্রায় পঁচিশ পার্সেন্ট হয়তো কাজ করবে, কারণ ফুল হবে না, কারণ ওই সিস্টেম এখানে দেওয়া নেই, কারণ ফুল হলে হয়তোবা বিভিন্ন সমস্যা দাঁড়াতে পারে। সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট কাজ হলেও কিন্তু দুইটাতে সংযোগ থাকার কারণে কিন্তু ব্রেকটা কিন্তু ভালো হয়। তো এই কিন্তু সিবিএস সম্পর্কে আপনাদের জানানোর অনেক আগ্রহ বা ইচ্ছা। তো যাই হোক, আমি চেষ্টা করেছি। তারপরও যদি এই ব্রেক সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকে, বলার থাকে, আমাকে কমেন্টস করতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাদের বিষয়টা আরও ক্লিয়ার করে দিতে পারি। আর এই ডিসকভারের পারফরমেন্স সম্পর্কে আরও ভিডিও রয়েছে, সে ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন এই চ্যানেলে। আর এই চ্যানেলটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই এই গাড়ির বিষয়ে আরও নতুন নতুন আপলোড ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে পারলে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।